জীবনে এমন একজনকে ভালোবাসা উচিত যাকে মুখ ফুটে কিছু বলার আগেই সে বুঝতে পারবে, তাকে বলে বোঝাতে হবে না। আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কখনোই তোমাকে বোঝাতে পারলাম না আমি তোমাকে কতটা ভালোবাসি। জীবনটা সহজ নয়, বেশি কথা বললে বলবে পাগল, কম কথা বললে বলবে অ্যাটিটিউড আছে, আর শুধু কোনো কাজের জন্য বললে বলবে স্বার্থপর। মনের শান্তি দুনিয়ার সবচেয়ে বড় সম্পত্তি। পৃথিবীটা এমনই, যখন কাউকে গুরুত্ব দিতে যাবেন তখন সে আপনাকে অবহেলা করবে। পৃথিবীটা এমনই, যখন কাউকে গুরুত্ব দিতে যাবেন তখন সে আপনাকে অবহেলা করতে শুরু করবে, আর যখন গুরুত্ব দেবেন না তখন বলবে স্বার্থপর। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয় তার অবহেলা সহ্য করা সত্যিই অনেক কষ্টকর। চলে যেতে চাইলে কারণ ছাড়াই যাওয়া যায়, আর থেকে যেতে চাইলে নিয়ম ভেঙেই থেকে যাওয়া যায়। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা অনেক সুন্দর। অবহেলা খুবই ভয়ঙ্কর একটা জিনিস যা জীবিত একটা মানুষকে বেঁচে থাকার ইচ্ছেটাকেও মেরে ফেলে। মানুষ খারাপ কাজ করার সময় পেছনে ডানে বামে সব দিকেই তাকায়, শুধু উপরের দিকটাই ভুলে যায়। একটা বিড়ালকে তুমি যতই খাবার দাও না কেন, ইঁদুর দেখলে লোভ সামলাতে পারবে না। তেমনি তুমি তাকে যতই ভালোবাসা দাও না কেন, তোমার থেকে ভালো কাউকে পেলে সে তোমাকে ছেড়েই দেবে। আপন করা যায় না তাকে যে পর হতে চায়, ভালোবাসা চায় না তাকে যে ভুলে যেতে চায়। কেউ যখন অবহেলা করে তখন তাকে দ্বিগুণ অবহেলা করা উচিত, তাহলে বুঝবে অবহেলার যন্ত্রণাটা কেমন হয়। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবে না, কারণ যার জন্য তুমি কাঁদবে সে কখনোই তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনোই তোমাকে কাঁদতে দেবে না। কিছু সম্পর্কে শুধু ঝগড়া লেগেই থাকে, কিন্তু কেউ কাউকে তারা থাকতে পারে না। ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না, সেটা মনের হোক বা শরীরের। চাহিদার বেশি কারোর খোঁজ খবর নিতে যাবেন না, তাহলে তখন তার দাম বেড়ে যাবে আর আপনি নিজেই কষ্ট পাবেন। ভুল মানুষগুলো সঠিক শিক্ষা দিয়ে যায়। রাগ কমাতে শিখুন, কারণ এই রাগের কারণেই অনেক ভালো সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। এই তিন ধরনের বুদ্ধিমান মানুষ থেকে সবসময় দূরত্ব বজায় রাখা উচিত। যে বেশি বোঝে, যে নিজেরটাই বোঝে, যে একটা বললে আরেকটা বোঝে। একটা ভালো দিন দেখার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়তে হবে।
এই জীবনে অনেক ভুল মেনে নিতে হয়, হেরে যেতে হয় ভালোবেসে। সবকিছু কি আর কেঁদে পাওয়া যায়? কিছু কিছু ছেড়ে দিতে হয় হাসি মুখে। নিজেকে ব্যস্ত করে ফেলুন, কোনো কাজ না থাকলে শুধু ঘুমান, গুটিয়ে নিন নিজেকে আশেপাশের মানুষগুলো থেকে, তাহলেই দেখবেন আপনি ভালো আছেন। মনের কষ্টগুলো রাতের বালিশটা ছাড়া আর কেউ জানে না। পৃথিবীতে মানসিক শান্তির থেকে বড় আর কিছুই নেই। এটা যেখানে পাবেন চলে যাবেন, পেছনে তাকানোর দরকার নেই, কারণ পেছনে কিছুই নেই। বিশ্বাস জিনিসটা যদি ভেঙে যায় তখন হাজারো সত্য কথা মূল্যহীন হয়ে যায়। দুঃখ তো জীবনে থাকবেই, তবুও সুযোগ পেলে নিজেকে হাসি খুশি আনন্দে রাখা দরকার, কারণ নিজের আত্মাকে কষ্ট দেওয়াও একটা মহাপাপ। ডিপ্রেশন থেকে মুক্তির আরেকটা পথ হলো বন্ধুদের সাথে আড্ডা। কে পাশে থাকবে আর কে পাশে থাকবে না সেটা কখনো প্রমিসের উপর নির্ভর করে না। জীবনে খারাপ সময় আর পরিস্থিতি বলে দেয় সেটা। দূর থেকে মানুষ চেনা যত সহজ, কিন্তু ভেতর থেকে মানুষ চেনা খুব কঠিন। মন এমন একটা শব্দ যা ইচ্ছে মতো কাউকে দেওয়া বা নেওয়া যায় না, যা কেবল বিশ্বাস, সম্মান আর ভালোবাসা দিয়ে অর্জন করতে হয়। কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকেই বহন করতে হয়, এর ভাগ কেউ নিতে চায় না।